হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। এই যে দেখো, এখানে এখনও সময় বাজে 7:30টার মতো। তো আজকে একটু চা খেতে একটু লেট হয়ে গেল। এই যে এইদিকে দেখো, আমাদের এই কাপটার মধ্যে চা নিলেই আমাদের দুজনকারই হয়ে যায়। আসলে কোনোদিন কোনোদিন আমি মুড়ি খাই বা খাই না। তাই এদিকে দেখো দুজনে মুড়ি বেড়ে নিয়েছি। আজকে মুড়ির সাথে দুটি করে নিয়ে মানে নিমকি নিয়েছি আর মুড়ি আর বিস্কুট, ব্যাস। আর তোমাদের দাদাভাই তো ছানা খায়, তো ছানা নেবে ও। আমি ছানা খাই না, আসলে দুধের কোনো জিনিস খাই না, কিন্তু দুধের চাটা খাই। তো এই ছানা বলো দুধ বলো এগুলো কিন্তু আমি একটাও কিচ্ছু খাই না। তো তোমাদের দাদাভাই খাবে। আর এখানে দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে বাসন তারপরে যে কটা কাচাকুচির ছিল আজকে বেশি ছিল না, তার জন্যই ভাবলাম এই টাইমটাতেই কেচে নিই। আসলে তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, আর তারপরে ওই আদিকে নিয়ে কাজ করতে সত্যি করে বড্ড অসুবিধা হয়। মা যদি অন্যান্য কাজে ব্যস্ত থাকে তো আদিকে নিয়ে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তাই ভাবলাম তোমাদের দাদাভাই থাকতে থাকতে আমি এই কাচাকুচিগুলো একটু কমপ্লিট করে নিই। তো এই যে কটা জিনিসই ছিল এগুলো আর কি কেচে নিলাম। আর মানে বাসনগুলো এখনও মাজিনি, ওখানে আছে, ভাবলাম কেচে নিই তারপর বাসনগুলো আর কি ধুয়ে নেব। আর মায়ের সাথে আদি এখন এখানেই রয়েছে খামারটাতে, তো তার জন্যই আর কি আদির দিকে তাকিয়ে একটু হাসাহাসি করছিলাম, ও আর কি ডাকছিল। আর দেখো কি বলবো, সকালবেলায় উঠে চুলটাও ছাড়াইনি কিছু না, চুলের অবস্থা কীরকম হয়ে আছে। আর এই যে কাঁচা কমপ্লিট করে তারপর ওগুলো মিলে তারপর এই যে বাসন ধুয়ে এই যে এটার মধ্যেই বাসনগুলো নিয়ে নিয়েছি। আসলে আর হাতের মধ্যে নিলাম না, এটার মধ্যেই নিয়ে নিয়েছি। চলো এগুলো এখন বাড়িতে রেখে দিই। তারপর বাড়িতে এসেই আদির খাবার করে আদিকে খাবার খাওয়াতে বসে গেছি। আসলে ও সকাল থেকে কিছু খায়নি, তার জন্যই আর কি ওকে খাবারটা খাইয়ে দিচ্ছি। আর আজকে খাচ্ছে ও চিড়ে, তো চিড়েটাই ও রোজ প্রত্যেক দিন খায়। সরি আমি ভুল বললাম, আজকে চিড়ে নয়, আজকে মুড়ি খাচ্ছে। আসলে চিড়ে শেষ হয়ে গেছে, আজকে মা নিয়ে আসবে, তারপর ভাজবো, তারপর ওকে খাওয়াবো। আজকে মুড়িটা গুঁড়ো করে ভালো করে পেস্ট করে তারপর সেদ্ধ করে তারপর খাওয়াচ্ছি। আসলে মুড়িটা খেতে চাইছে না, তবুও জোর করে খাওয়াতে হচ্ছে, কী আর করবো। চিড়েটা খুব ভালোই খায়, তবে এখন তো দুধ বন্ধ আছে, দুধ খাওয়াইনি ওকে, কয়েকদিন হয়ে গেল। তো এইদিকে দেখো সব খাওয়া মানে আদিকে খাওয়ানো, ঘরের কাজ সব কিছুই কমপ্লিট করে চলে এসেছি নদীর পাড়ে। এই যে দেখো কি সুন্দর নদীটা লাগছে, তাই না? আমাদের নদীটা তোমাদের সাথে আরও একদিন শেয়ার করব। আর নদীতে কেন এসেছি জানো? এই যে মা আর বাবা এসেছিলো, তোমাদের দাদাভাই তো কাজে চলে গেল, আর এখানে মা আর বাবা এসছে বালি তুলতে। তো তাই ভাবলাম আমিও যাই একটু ঘুরে আসি আদিকে নিয়ে, একা একা ঘরে বোর হচ্ছি। এখন ধরো বাজে 8টা। তো তারপর বাড়ি এলাম, বাড়ি আসার পর এই যে দেখতে পাচ্ছ আমাকে বাপের বাড়িতে, কারণ আমি তারপরেই বাবা ফোন করেছিল যে বাপের বাড়ি আসার জন্য। তো তাই আমি ভাবলাম যাই, একা একা বসে আছি ভালো লাগে না। মানে কি বলবো, তোমাদের দাদাভাই কাজে যাওয়ার পর এই যে টাইমটা সত্যি বলছি মানে বন্ধুরা, অনেকটাই মানে আমার কীভাবে যে কাটে আমি নিজেই খুঁজে পাই না, একদমই ভালো লাগে না একা একা ঘরের মধ্যে। আর এখানে বাপের বাড়িতে চলে এসেছি, এই যে বৌদি আছে, মা আছে, সবাইকার সাথে গল্প করে টাইম পাস হয়ে যায়। এদিকে বাবা দেখো মোচা কাটছে, আসলে বাবা সবজিগুলো টুকটাক কাটে, মা তো ব্যস্ত থাকে। আর এখানে দেখো আদি আর মোনা দুজন মিলে মারামারি লেগে গেছে এই সর্ষে কাচকিগুলো নিয়ে। আমি ভাবলাম ওরা যখন ওইদিকে খেলা করছে, মা বললো মাথাটায় তেল নেই, মাথাটায় একদম তেল নেই। আসলে জানো তো মাদের যেটা অভ্যাস সেটা বলবেই মারা, যতই তুমি শ্যাম্পু করে রাখো কিন্তু শ্যাম্পু করে রাখা মারে দেখতে পারে না যতক্ষণ না তুমি তেল নিচ্ছ। তো তার জন্যই ভাবলাম তেলটা নিয়েই নিই। তো এই যে আমি তো বেশি পরিমাণে তেল নেব না, মা বলেছে যেহেতু সেই সামনেটুকু নিয়ে নেব, তো এইটুকুনি তেলটা আর কি নিয়ে নিচ্ছি। আমি শ্বশুরবাড়িতে তেল নিইনি, কারণ শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করে বেশিরভাগ থাকি তেল নিই না, তখন আর কি আমি সেই মুহূর্তে তেলটা নিয়ে নিচ্ছিলাম। আসলে মা খুবই বকাবকি করছিল, তো ওইভাবেই আর কি যেমন হোকভাবে নিয়ে নিলাম। আসলে সব সময়তে মানে মাথাটায় তেল নিই না, যখন মানে মাথাটা খুব আর কি ঘুরে আর করে তখনই আমি তেলটা প্রচুর পরিমাণে নিয়ে নিই। আমার যেই মানে ওই তেলটাতেই আমার সপ্তাহ সপ্তাহ পেরিয়ে যায়। আসলে আমি প্রতিদিন মানে কী বলবো সপ্তাহে প্রতি সপ্তাহে আমি শ্যাম্পু করি না, তার একটাই কারণ আদির ঠান্ডা লেগে যায়, তার জন্যই আমি আর কি প্রতি সপ্তাহে শ্যাম্পু করি না, মাসে দুবার কি তিনবার শ্যাম্পু করি। তো তাতেও দেখো চুলের 12টা বেজে গেছে, কিছু করার নেই। তো এই যে চুলটা বেঁধে নিলাম, ওরকম করেই রইলো আপাতত, যখন বাড়ি যাব তখন আবার ছাড়িয়ে নেব। চলো চানটা সেরে আসবো, এরপর চান করতে হবে। এই যে একটু সামনেটা নিয়ে নিয়েছি যাতে মা বুঝতে পারে যে অনেকটাই নিয়েছি। তো এদিকে দেখো আদিকে চান টান কমপ্লিট করে আদি দেখো এখানে খেলা করছে। আসলে ওর মামার হেডফোনটা নিয়েছে, এটা আর কি ভাঙা হেডফোন, তো ছিঁড়েও দিয়েছে। আর এদিকে দেখো আদিকে কমপ্লিট চান টান কমপ্লিট করে ওকে ঘুম পাড়িয়ে আমিও কি বলবো রেডি হয়ে গেছি। আর মানে কি বলবো বাপের বাড়িতে এসেই যে এরকম সমস্যার মধ্যে পড়তে হবে আমি বুঝতেই পারিনি। এই যে দেখো এসে পড়ে আমাদের মানে আমার জেঠিমা, আমার যে সেজো জেঠিমা সে হচ্ছে আশা, তো উনি আমাকে বললেন যে আজকে নাকি hospital এ হিমোগ্লোবিন টেস্ট হবে, তো যেতে বলেছে সবাইকে, আমিও যাব বৌদিও যাবে। এই যে দেখো সোনাকেও আমি কোলে নিয়ে নিয়েছি আর মোনাকে বৌদি নিয়ে যাবে। আর আমার আদি তো এখন ঘুমাচ্ছে, তাই আদিকে রেখে দিয়েই চলে যাচ্ছি, কি আর করব। তো এই যে চলে এসেছি আমাদের hospital এ, এখানে এসে আর কি হিমোগ্লোবিনটা টেস্ট করব। তো এই যে দেখো চলে এসেছি। এই যে মোনা আবার দেখো ওনারা ঢাকা নিয়ে এসেছে যাতে ও রোদ না লাগে, খুব মানে কি বলবো। আর এখানে দেখো আমরা ওজন মাপামাপি করছিলাম, আমি আর কি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, আসলে খুবই ভয় লাগে যদি বকাবকি করে তার জন্য। তো এই যে দেখো আমার সেজো জেঠিমা মোনাকে কোলে নিয়ে গেল, দেখলে তো, ওইটাই হচ্ছে আমার জেঠিমা যে আসার কাজ করে। তো আমাকে বললো, তাই ভাবলাম চলেই আসি। এই যে দেখো আমার করা হয়ে গেছে, একদম পুট করে ফুঁড়ে দিল আর রক্ত নিয়ে নিল। আসলে প্রচণ্ড ভয় লাগছিল, আর দিদিরা বলছিল তোদের কি করে ভয় লাগে, তোরা একটা মা হয়েছিস তাহলে এত সহ্য করেছিস, এইটুকুন সহ্য করতে পারছিস না। আমি বললাম বাপরে অনেক ভয় লাগছে। তো আমি বললাম আস্তে করে ফুঁড়ো। তো আমার দেখো দেখলে ওই তুলোটার মধ্যে কিন্তু আরও রক্ত বেরিয়েছিল। আর ভাগ্যবশত আমার কিন্তু হিমোগ্লোবিন ঠিকই ছিল, আমার বৌদির কিন্তু ঠিকঠাক ছিল না, তার জন্য বৌদিকে আবার ওষুধ দিল। আসলে বৌদির শরীরে একদম রক্ত নেই। তো তারপরে আমরা আর কি ভাবলাম একটু দোকানে যাই, আসলে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তারপর সবাই মিলে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি।
তো আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পর দেখছি আদি এখনও ঘুম থেকে ওঠেনি। আর মা দেখো গরম গরম মোচার তরকারি করেছিল, জাস্ট অসাধারণ, মানে কি বলবো দারুণ হয়েছিল। খেয়ে পর তো টেস্টটা বুঝতেই পারলাম। তো মোচার তরকারিটা খেয়ে নিলাম, মা দারুণ বানিয়েছিল। তারপর কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ভাতও খেতে পারিনি। আমি তখন ভাবলাম একটু শোবো এটা খাওয়ার পর, কিন্তু আমার ভাগ্যবশত আদি উঠে গেছিলো। তারপর আমি ভাত খেয়েই নিলাম। এই যে ভাই বসেছে খেতে, মাংসের ঝোল করেছে মা, আর ভাত আর মোচার তরকারিটা একটু ছিল, সেটাই আর কি সবাই মিলে নিলাম।